এক নাম্বার হচ্ছে মুমিনদের নামাজ, আরেক নাম্বার হচ্ছে মুনাফিকদের নামাজ। এখন আসেন মুমিন আর মুনাফিক আমরা চিনে নেই। চিনার দরকার আছে না নাই? জোরে বলতে হবে, চিনার দরকার আছে না নাই? এখন যদি মুমিন আর মুত্তাকি চিনতে যাই তাহলে আমার একটু গভীরের ভিতর ঢুকতে হবে, গভীর খেয়াল দিতে হবে, গভীর মনোযোগ দিতে হবে, গভীর মনোযোগ শুনতে হবে এবং কি মানতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? যদি মুমিন খুঁজতে চাই, মুমিনের নামাজ যদি খুলতে খুঁজতে চাই তাহলে আমি তাকাইব আবু নসর সৈয়দ আবেদ শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহের নামাজ। তিনার মতাদর্শ যদি আমি গ্রহণ করে ফেলি তাহলে আমি কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহের নামাজ খুঁজে পাইব। আর তিনার মতাদর্শ যদি আমি গ্রহণ করে ফেলি তাহলে আমি পাইব নাসিরুদ্দিন সিপাহীসাল রহমতুল্লাহ আলাইহের নামাজ। নাসিরুদ্দিন সিপাহীসাল রহমতুল্লাহের নামাজ যদি আমি খুঁজে পাই তাহলে আমি পাবো শাহপরান ইয়ামিন রহমতুল্লাহ আলাইহের নামাজ। ইমাম ইয়ামিন রহমতুল্লাহ আলাইহের নামাজ যদি আমি খুঁজে পাই তাহলে আমি পাইব শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নামাজ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাবো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহের নামাজ। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহের নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাবো ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহের নামাজ। ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাইহের নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পেয়ে যাব খাজাই খাজেগান রাজাই হিন্দুস্তান মহিউদ্দিন সঞ্জারি আজমানি রহমতুল্লাহ আলাইহের নামাজ। সঞ্জারি আজমেরি রহমতুল্লাহ আলাইহের নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাইব অলিকুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহের নামাজ। আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাইহের নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাইব ইমামে মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাইব ইমামে মাকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পাইব মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নামাজ। মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পেয়ে যাইব শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজ যদি আমি পেয়ে যাই তাহলে আমি পেয়ে যাইব নবী রহমাতুল লিল আলামিনের নামাজ। আর নবী রহমাতুল লিল আলামিনের নামাজ যদি আমি পেয়ে যাই তাহলেই আমি পাইব সঠিক নামাজ, কেননা এটাই হচ্ছে আল্লাহ প্রদত্ত নামাজ। কথা বলেন ঠিক কি না? সেই নামাজ ধরতে হবে। এখন মনে করেন মতাদর্শ অনেক বের হয়েছে, এক একজনে এক এক সিস্টেমে নামাজ পড়ে, কার নামাজ সঠিক কার নামাজ বেঠিক এটা আপনারা বলতে পারেন না। কেননা আপনারা ওই দিকেও আলেম দেখেন, আমাদের মতাদর্শের ভিতর আলেম দেখেন, সেদিকেও বক্তা, এদিকেও বক্তা, সেদিকেও আলেম, এদিকেও আলেম, ওই দিকেও শ্রোতা, এদিকেও শ্রোতা, ওই দিকেও বড় বড় পাগড়ি, এদিকেও বড় বড় পাগড়ি, ওই দিকেও টুপি, এদিকেও টুপি, ওই দিকেও জুব্বা, এদিকেও জুব্বা, ওই দিকেও মুহাক্কিক, এদিকেও মুহাক্কিক, ওই দিকেও মুফাসসির কোরআন, এদিকেও মুফাসসির কোরআন, ওই দিকেও মুহাদ্দিস, এদিকেও মুহাদ্দিস, ওই দিকেও শাইখুল হাদিস, এইদিকেও শাইখুল হাদিস, ওইদিকেও আলেম, এইদিকেও আলেম, ওইদিকেও বড় বড় সবকিছু, এদিকেও বড় বড় সবকিছু, ওইদিকেও নামাজ, এইদিকেও নামাজ, ওইদিকেও রোজা, এইদিকেও রোজা, ওইদিকেও হজ, এইদিকেও হজ, ওইদিকেও যাকাত, এইদিকেও যাকাত। এখন মানবো তো মানবো কোনটা? আপনি যদি মানতে চান তাহলে ধরে ফেলেন সেই নবী রহমাতুল্লিল আলামিনের নামাজ। কথা বলেন ঠিক কি না? ধরে ফেলেন সেই মতাদর্শ, যেই মতাদর্শ ধরেছিল আবু নসর সৈয়দ আবেদ শাহ আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ। আবু নসর সৈয়দ আবেদ শাহ আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ যদি ধরে ফেলেন তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ। আপনি যদি কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ ধরে ফেলেন তাহলে আপনি ধরে ফেলতে পারবেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ পেয়ে যাইলে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির বাগিনা শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ আপনি পেয়ে যাইবেন। শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ আপনি পেয়ে যাইলে শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ আপনি পেয়ে যাইবেন। শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ পেয়ে যাইলে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ পেয়ে যাইবেন। শাহজালাল মতাদর্শ পেয়ে যাইলে আপনি পেয়ে যাইবেন সেই ইমাম তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ। ইমাম তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ পেয়ে যাইলে খাজায়ে খাজেগান রাজাই হিন্দুস্তান মহিউদ্দিন সানজেরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ পেয়ে যাইবেন। তিনার মতাদর্শ পেয়ে যাইলে অলিকুলের শিরোমণি, জিনার উপরে সকল অলিদের মাথার তাজ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি আল হোসাইন রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ পেয়ে যাইবেন। তিনার মতাদর্শ পাইলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতাদর্শ পেয়ে যাইবেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতাদর্শ পেয়ে যাইলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতাদর্শ পেয়ে যাইবেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতাদর্শ পেয়ে যাইলে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতাদর্শ পেয়ে যাইবেন। মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতাদর্শ পেয়ে যাইলে ইমামে মাকাম শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর মতাদর্শ পেয়ে যাইবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতাদর্শ পেয়ে যাইলে দয়াল নবীর মতাদর্শ পেয়ে যাইবেন। দয়াল নবীর মতাদর্শ পেয়ে যাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আকীদা আপনারা পেয়ে যাবেন। কথা বলেন ঠিক কি না? আর এটাই হচ্ছে সঠিক আকীদা। কথা বলেন ঠিক কি না? এটাই হচ্ছে সঠিক আকীদা, এটাই হচ্ছে সঠিক, এটাই হচ্ছে সহি, এটাই মানতে হবে। এই লেহানদের ওই জান্নাতের মধ্যে প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক কি না?
আজকাল দেখা যায় অনেকেই অনেকভাবে নামাজ পড়ে থাকে, পড়ে কি পড়ে না, যার যার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, তার নিয়ে তা নিয়ে আমার কোনো কমেন্টস নাই। কারণ যার যার মনে যেই মতাদর্শ ধরবে তারা তারা সেই মতাদর্শ লালন করবে, পালন করবে। কিন্তু আমাদের মনে চায়, আমাদের মনে প্রাণে ধরে আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে থাকি। কেননা এই আহলে সুন্নত ওয়াল জামাত যেই মতাদর্শ, এটা আর কেউ দেওয়া না, আমার আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া। কথা বলেন ঠিক কি না? মানতে হবে। আহলে সুন্নত ওয়াল জামাত সাধারণ কোনো মতাদর্শ নয়, আপনাকে মানতে হবে আহলে সুন্নত ওয়াল জামাতই সঠিক পথ। এখন আসেন, আহলে সুন্নত ওয়াল জামাত অন্তর্ভুক্ত কারা? আমরা সবসময় সঠিক ছিলাম, সবসময় সঠিক আছি, সবসময় সঠিক থাকার চেষ্টা করি। কেননা আহলে সুন্নত ওয়াল জামাত এমন একটি পথ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সুন্নত, আমার সাহাবীগণের সুন্নত, সাহাবাগণের সুন্নত যারা লালন করতে পারবে তারাই হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। পড়েন সুবহানাল্লাহ। তো সেই মতাদর্শ আমরা লালন করতে চাই কি চাই না? জোরে বলতে হবে, আমরা চাই কি চাই না? যদি চাই, আজকাল আমি এখানে আছি, আজকে আমি এখানে বসা আছি, আগামী সপ্তাহে যদি আমার রিজিক চলে যায়, আমার এখান থেকে চলে যাইতে হবে, এটাই স্বাভাবিক। আজকে আমাদের সভাপতি সাহেব জীবিত আছে, দুই দিন পরে জীবিত না থাকতে পারে। আজকে আমাদের সেক্রেটারি সাহেব জীবিত আছে, দুই দিন পরে জীবিত না থাকতে পারে। আজকে আমাদের মোতাবল্লি জীবিত আছে, দুই দিন পরে মোতাবল্লি জীবিত নাও থাকতে পারে। আজকে আমাদের কমিটি জীবিত আছে, দুই দিন পরে কমিটি জীবিত নাও থাকতে পারে। আজকে আমি এখানে আছি, দুই দিন পরে আমি এখানে থাকবো না। মুসল্লিয়ান কারাম যারাই আহলে সুন্নাত ওয়াল জামাত অন্তর্ভুক্ত লালন করেন, তারা অবশ্যই একদিন থাকবেন না। কিন্তু আপনাদের যার যার নিজ নিজ দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত অন্তর্ভুক্ত মতাদর্শ শিখানোর কথা বলেন ঠিক কিনা? যারা আমরা এখন বৃদ্ধমান আছি তাদের একটা জিনিস শিখাইতে হবে। যারা যুবক আছে, যুবক ফ্রন্ট আছে, দেখলাম আলহামদুলিল্লাহ তারাও আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলবো, পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে এই আহলে সুন্নাত ওয়াল জামাত অন্তর্ভুক্ত শিক্ষা দিবেন। এই মসজিদ থেকে যেন ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, আস্তে আস্তে মিলাদ কিয়াম বন্ধ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বন্ধ হয়ে যাচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান উপরে উঠবে এটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি চাই যদি ইমানদার মুত্তাকিন নিজেকে দাবি করেন, সারা জীবন কিয়ামতের আগ পর্যন্ত এমন একটা খুঁটি গেড়ে যাইবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ কিয়াম যেন কখনো এখান থেকে বন্ধ না হয়। কথা বলেন ঠিক কি না?
এখান থেকে যেন বাদার্থী মধ্যপাড়া জামে মসজিদ থেকে যেন কখনোই মিলাদ কিয়াম নামক জিনিসটা বন্ধ না হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আমরা সবসময় দাঁড়িয়ে সালাম জানাইতে পারি, এই মতাদর্শ যেন আমরা সবসময় লালন করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মান, ইজ্জত, শান, মান নিয়ে যেন সবসময় আমরা কথা বলতে পারি, এমন ইমাম সাহেব সবসময় আপনার আপনারা নিয়োগ দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পড়ি আমরা সবাই। এবং কি এই মতাদর্শই খাঁটি, এই মতাদর্শই আমাদের লালন করে বাঁচতে হবে, কথা বলেন ঠিক কি না? সেই জন্য পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আকীদা শিক্ষা দিতে হবে, কথা বলেন ঠিক কি না? পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? দেখুন, আজকে বাবা যেই মতাদর্শ লালন করে, ছেলে তার উল্টাটা বলে, বাবা যেটা করে ছেলে তার উল্টাটা করে, দাদা যেটা করে গিয়েছে সেটার ভ্রান্তটা হয়ে সেটা বলে যে সেটা নাকি ভ্রান্ত, আমি যেটা বর্তমান করছি এটাই নাকি ঠিক। বলে কি বলে না? বলে কি বলে না বলেন? আপনাদেরকে খেয়াল দিতে হবে, আপনার ছেলে ইউটিউব দেখে, আপনার ছেলে ফেসবুক দেখে, আপনার পরিবার ইউটিউব দেখে, আপনার পরিবার ফেসবুক দেখে কোন আকীদা লালন করতেছে, এটা আপনাকে দেখতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর আপনার ছেলে মেয়ে যদি ভ্রান্ত আকীদা লালন করে থাকে, আপনার নিজ দায়িত্ব হচ্ছে আপনার ছেলেকে সেই ভ্রান্ত আকীদা থেকে ফিরে আইনা তারপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করার জন্য, কথা বলেন ঠিক কিনা? বাদার্তি মধ্যপাড়া জামে মসজিদের মধ্যে যতদিন থাকবো, এক সেকেন্ড থাকবো, মিলাদ কিয়ামের পক্ষে থাকবো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে থাকবো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জান দেওয়ার জন্য নিজের জীবন জানমাল সবকিছু উৎসর্গ করে দিব, কথা বলেন ঠিক কিনা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি রক্ত দিতে হয় আমরা দিব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে যদি আমাদের জীবন দিতে হয় আমরা দিব। এক সেকেন্ড বাঁচবো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়েই বাঁচবো, আর যদি মরে যাইতে হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে মরতে চাই, কথা বলেন ঠিক কিনা? এক সেকেন্ড বাঁচবো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হয়ে বাঁচবো। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত ছিলাম, আহলে সুন্নাত ওয়াল আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্তই থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? এবং কি এটাই সঠিক পথ, এটাই মানতে হবে, এটাই গ্রহণ করতে হবে, এই পথ ধরেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই পথে অন্যদেরকে শিক্ষা দান করতে হবে, এটাই সঠিক পথ, এই থেকে সঠিক পথ হতে পারে না। তবে হ্যাঁ, আমাদের মসজিদ, মসজিদের গেট সকল মতাদর্শের জন্য খোলা আছে, কথা বলেন ঠিক কিনা? সবাই নামাজ আদায় করতে পারবে, যার যার মতাদর্শ নিয়ে সে সে নামাজ পড়বে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, কথা বলেন ঠিক কিনা? আমরা ব্যক্তিগতভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
আমরা সবসময় আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থেকেই মরতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা ভণ্ডামির সাথে নাই, আমরা ভণ্ডামির সাথে নাই। যারা লাল শাড়ি পরে একসাথে নারী পুরুষ একসাথে হয়ে নাচানাচি করে, আমরা তার সাথে নাই। আমরা লালন করি যারা অলি আউলিয়া ছিল, তারা কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছে, আমরাও চাই সেই ইসলামের খেদমত করার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরাও চাই সেই লেহান ধরার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই সুশীল একটা সমাজ যেন গঠন হয়, সেই ইচ্ছা আমরা পোষণ করি, সেইটা আমরা চাই। বাদার্দি মধ্যপাড়া জামে মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমতের জন্য পাঠাইছে, এখানে মানুষ যেন দ্বিমত হয় সেটা আমরা চাই না, কখনো চাই নাই, এখনো চাই না, ভবিষ্যতে যেখানেই যাই না কেন চাবো না ইনশা ইনশা। মানুষ কিভাবে নামাজমুখী হয়, নামাজ মানুষ কিভাবে কোরআনমুখী হয়, মানুষ কিভাবে হাদিসমুখী হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতাদর্শ কিভাবে লালন করে, এটাই হচ্ছে আমাদের দিক নির্দেশনা, কথা বলেন ঠিক কিনা? আর এটার জন্যই আমরা যদি জিহাদ করতে হয় করব, এটার জন্য যদি রক্ত খনন করতে হয় এক সেকেন্ড থাকবো, রক্ত খনন করতে হলে রক্ত খনন করবো, কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমরা হয়ে মরতে চাই তো ইনশাআল্লাহ। মা বোনদের পর্দা প্রতিষ্ঠিত করতে চাই কি চাই না? কোরআন প্রতিষ্ঠিত করতে চাই কি চাই না? হাদিস প্রতিষ্ঠিত করতে চাই কি চাই না? কোরআনের রেফারেন্স নিয়ে বাঁচতে চাই কি চাই না? কোরআন দিয়ে জীবন পরিচালিত করতে চাই কি চাই না? মা বোনদের ইজ্জত উপরে উঠাইতে চাই কি চাই না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত উপরে উঠাইতে চাই কি চাই না? নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? হালাল খাদ্য বক্ষণ করতে চাই কি চাই না? মসজিদ যেন সুশীল অবস্থায় চলা চলে সেই মতাদর্শ আমরা লালন করতে চাই কি চাই না? যদি এসব মতাদর্শ লালন করতে চাই, একটা মতাদর্শই লালন করতে হবে, সেই মতাদর্শের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, কথা বলেন ঠিক কি না? সেটাই আমাদের লালন করে বাঁচতে হবে, সেটাই আমাদের লালন করে বাঁচতে হবে এবং সেটাই অন্যকে শিখাইতে হবে, কথা বলেন ঠিক কি না? আমরা সোচ্চার থাকবেন, আমাদের মসজিদ থেকে যেন কখনোই মিলাদ কিয়াম বন্ধ না হয়, পায়ে হাত দিয়ে বলবো, আমাদের মসজিদ থেকে যেন নবীজির গুণগান, নবীজির শান মান কখনো বন্ধ না হয়, সেদিকে আমরা খেয়াল রাখবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাড়াবাড়ির মধ্যে যাব না। কেউ মনে ধরেছে না সে মিলাদ কিয়াম না করুক, তার হয়তো বা কপাল পোড়া, না করুক, তাকে কোনো কমেন্টস আমরা করব না, কোনো বাজে কমেন্টস করব না, করবো ইনশাল্লাহ? কোনো বাজে কমেন্টস করার দরকার নাই। তিনি করে না, তিনি একটা মতাদর্শ লালন করে, তিনার মনে যেটা চেয়েছে সেটা করে করুক। কিন্তু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সম্মান না জানালে মনের মধ্যে তৃপ্তি লাগে না, কথা বলেন ঠিক কিনা? ভালো লাগে না, একটা যেমন জ্বলা সৃষ্টি হয়ে যায়। সেজন্য আমরা দাঁড়িয়ে ক্যাম্প করব সব সময়, এবং কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানানোর জন্য যা করা দরকার জীবনের সব কিছু উৎসর্গ করে দিব, পারবো তো ইনশাআল্লাহ? যারা না করে না করব তাদেরকে জোর করার কোনো দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক এবং কি সঠিক মতাদর্শ লালন করে সঠিক নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।